শহরে এসে এখানেই হোটেল করতোয়া, এই হোটেলে আমরা আমাদের দুপুরের খাবারটি সেরে নেব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে 500 টাকায় একটি অটো রিজার্ভ করে এখন আমরা যাচ্ছি মির্জাপুর শাহী জামে মসজিদ দেখার জন্য। অটোতে বসে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা ছুটে যাচ্ছি মির্জাপুর শাহী জামে মসজিদ দেখার জন্য। চলে এসেছি মির্জাপুর শাহী জামে মসজিদে। মির্জাপুর শাহী জামে মসজিদটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক গ্রামে অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে মির্জাপুর শাহী জামে মসজিদ। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি 1656 সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটি কে নির্মাণ করেছেন এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামেরই এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। এই মালিক উদ্দিনই মির্জাপুর গ্রামেরও প্রতিষ্ঠা করেন বলে জনশ্রুতি রয়েছে। আবার কেউ কেউ মনে করেন দোস্ত মোহাম্মদ নামে জনৈক ব্যক্তি মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। এই মসজিদটির সামনে, পিছনে এবং ভিতরে বাহিরে সবখানেই কারুকার্য করা, কোনো একটি জায়গা বাকি নেই যেখানে কারুকার্য করা হয়নি।
আসসালামু আলাইকুম কাকা, আপনাদের এই মসজিদ দেখতে আসলাম। আচ্ছা কাকা, আপনারা কি এটা বলতে পারবেন কত বছর আগে মসজিদ?
না না, এটা মোগল আমল।
মুঘল আমলের, মুঘল আমলের মসজিদ না?
500-600 বছর আগে।
500-600 বছর আগে না? সুবহানাল্লাহ,
600 বছর, 5 না 600 বছর আগে।
600 বছর আগের মসজিদ না?
আগে মোগল আমল,
মুঘল আমল
পুরাতন।
500-600 বছর আগের মসজিদ, অর্থাৎ মুঘল আমলে তৈরি করছে। আমাদের বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে এরকম সুন্দর মসজিদ আমার মনে হয় না আমাদের চোখে আর কখনো পড়ছে কিনা। আমাদের ইসলাম প্রচারের জন্য তারা কত সুন্দর নিদর্শন তৈরি করছে। 600 বছরের পুরাতন মসজিদ এখনো কত শক্তিশালী হিসেবে দাঁড়িয়ে আছে, এটা আসলে না বললেই হয় না। নিজের চোখে আপনারা দেখুন।
আসলে ইনশাল্লাহ দেখি ভিতরের দিকটা কি অবস্থা। বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা গাজীপুর থেকে আসছি। আপনাদের এই ঐতিহ্যবাহী মসজিদ আমরা দেখবার জন্য আসছি। আমাদের আরো অনেক সাথী ভাই আছিল, তারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারে নাই শহর থেকে। আমরা আপনাদের এই মসজিদটা উপভোগ করে এবং আমরা নামাজ আদায় করে এই জায়গা থেকে চলে যাব। আমরা চাই সারা দেশ এই মসজিদটা দেখতে আসুক। আমাদের এই বাংলাদেশে এত সুন্দর পুরাতন একটা মসজিদ যিনি তৈরি করছে ওনাকে আল্লাহ ব্যস্ত নসিব করুক।
আজ থেকে প্রায় 5 থেকে 600 বছর আগের একটি মুঘল আমলের একটি মসজিদ। এটা হচ্ছে শাহী মসজিদ। আর এই মসজিদটা মুঘলরা আজ থেকে প্রায় 5 থেকে 600 বছর আগে এই মসজিদটি নির্মাণ করেছিল। মসজিদটি এখনো কত সুন্দর অবস্থায় আছে, এখনো কত মজবুত অবস্থায় আছে, এখনো এখানে নামাজ আদায় হয়। এবং এর যে নির্মাণ শৈলী, এর যে কারুকার্য, এটা আপনারা দেখলে অভিভূত হবেন। আপনারা এটার যে কারুকার্য, এটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা আসছি এই মসজিদটি দেখার জন্য। এখন আসরের আজান হয়েছে, আমরা আসরের নামাজও পড়বো ইনশাল্লাহ। এত সুন্দর একটা মসজিদ, এখানে এসে আজকের দিনটা সার্থক হলো, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এখানে আসরের নামাজটা আদায় করব।
প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন, মুঘল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মির্জাপুর শাহী মসজিদটির দৈর্ঘ্য 40 ফুট ও প্রস্থ 25 ফুট। মসজিদটির সামনের দেয়ালে চিত্রাঙ্কন ও বিভিন্ন কারুকার্য রয়েছে, যেগুলো একটি অপরটির থেকে আলাদা।
আলহামদুলিল্লাহ, 3 গম্বুজ বিশিষ্ট, ভিতরে দুইটা কাতার হয় আর এখানে উপরে তিনটা গম্বুজ। আর এই মসজিদটা এখানে এসে দেখতে পারলাম এবং এইখানে আসরের নামাজ আদায় করতে পারলাম, এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া। এত সুন্দর একটা ঐতিহ্যবাহী মসজিদ, মুঘল আমলের একটি মসজিদ, এটি প্রায় 5 থেকে 600 বছর আগে নির্মিত। আর এই মসজিদটা এখনো আল্লাহ তাআলার রহমতে এত সুন্দর, এত চমৎকার একটা অবস্থায় আছে। দেখেন, হয়তো কিছু সংস্কার করা হয়েছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি মসজিদ। আর এটার কারুকার্য, এটা নির্মাণ শৈলীটা এটা এক কথায় অসাধারণ।
মসজিদটিতে একই সারিতে তিনটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজের কোণায় একটি করে মিনার রয়েছে। মসজিদটিতে ফরাসি ভাষায় একটি শিলালিপি রয়েছে, যেটা থেকে ধারণা করা হয় এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল।
কিংবদন্তি অনুসারে একটি ভূমিকম্পে মসজিদটির কিছু অংশ ভেঙে যায় এবং ইরান থেকে মসজিদটি সংস্কারের জন্য লোক নিয়ে আসা হয়। এত চমৎকার, এত সুন্দর একটি মসজিদ রেখে যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। এখন আমরা আমাদের রিজার্ভ করা অটো নিয়ে আবার রওনা শুরু করলাম আমাদের গাড়ির কাছে যাওয়ার জন্য। তো এখন আমরা আমাদের গাড়ির কাছে গিয়ে সেখান থেকে রওনা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এই অংশটি হচ্ছে মির্জাপুর বাজার। এই বাজারে এসে এখান থেকে বামে ঢুকলেই আপনারা এই শাহী মসজিদটি দেখতে পাবেন।